পারমাণবিক অস্ত্রাগারের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রকে দিয়েছিল পাকিস্তান, দাবি সাবেক সিআইএ কর্মকর্তা। গত কয়েক মাস আগে অপারেশন সিঁদুর চলাকালীন পাকিস্তানের কিরানা হিলে হামলার পর নতুন তথ্য সামনে এসেছে। একাধিক ভিডিওতে দাবি করা হয়েছিল কিরানা হিলে আছড়ে পড়েছিল ভারতীয় মিসাইল। যদিও ভারতীয় সেনা এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। আর দাবি করা হয় এই কিরানা হিলে পাকিস্তানের পরমাণু বোমার বেশ কয়েকটি থাকে। এইসব জল্পনা কল্পনার মাঝেই এবার সাবেক সিআইএ কর্মকর্তা জন কিরিয়াকু দাবি করেছেন, পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট পারভেজ মোশাররফ পাকিস্তানের পারমাণবিক অস্ত্রাগারের নিয়ন্ত্রণ ওয়াশিংটনের কাছে হস্তান্তর করেছিলেন। এএনআইকে দেয়া এক সাক্ষাৎকারে জন কিরিয়াকু এসব কথা জানান। তিনি জানান, তিনি যখন 2002 সালে সিআইএ এর সন্ত্রাস দমন অপারেশনের প্রধান হিসেবে নিযুক্ত ছিলেন, তখন তাকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছিল পাকিস্তানের পরমাণু বোমাগুলো নিয়ন্ত্রণ করছে যুক্তরাষ্ট্র। তিনি আরও দাবি করেন, তার কার্যকলাপের সময় পাকিস্তানকে কয়েক মিলিয়ন ডলার দিয়েছিল যুক্তরাষ্ট্র। তার কথায় পারভেজ মোশাররফকে যুক্তরাষ্ট্র কার্যত কিনে ফেলেছিল। কিরিয়াকু বলেন, আমরা লাখ লাখ ডলার সাহায্য দিয়েছি, তা সে সামরিক সহায়তা হোক বা অর্থনৈতিক উন্নয়ন সহায়তা, এবং আমরা মোশাররফের সঙ্গে নিয়মিত দেখা করতাম, সপ্তাহে বেশ কয়েকবার, এবং মূলত তিনি আমরা যা করতে চেয়েছিলাম তিনি তা করতে দিতেন। তিনি জানান, যুক্তরাষ্ট্রের দেওয়া অর্থ পাকিস্তান কিভাবে খরচ করেছে তা তার জানা নেই। কিরিয়াকুর মতে মোশাররফ একটি ডাবল গেম খেলেছিলেন, সন্ত্রাসবাদ দমনে যুক্তরাষ্ট্রের পক্ষে ছিলেন এবং ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যকলাপের অনুমতি দিয়ে রেখেছিলেন। সাবেক সিআইএ কর্মকর্তার কথায় পাক সেনাবাহিনীকেও খুশি রাখতে হতো মোশাররফকে। পাক সামরিক বাহিনী আল কায়েদার তোয়াক্কাও করতেন না, তাদের চিন্তা ছিল ভারত নিয়ে। তাই সেনাবাহিনীকে খুশি রাখতে এবং কিছু চরমপন্থীকে খুশি রাখার জন্য মোশাররফকে ভারতের বিরুদ্ধে সন্ত্রাস চালানোর অনুমতি দিতে হতো এবং সন্ত্রাস দমনে আমেরিকানদের সঙ্গে সহযোগিতা করার ভান করতে হতো। খবর হিন্দুস্তান টাইমসের।
In Pakistan in 2002, I was told unofficially that the Pentagon controlled the Pakistani nuclear arsenal, that Musharraf had turned control over to the United States because he was afraid of exactly what you just described.